তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি পাটে, মানে কীর্তনের পাঠ তো হচ্ছে। তো এখন বাজে এখন আটটা একান্ন, আমরা এই সময় যাব সাড়ে আটটার মতন, সাড়ে আটটার বেশি বাজে। তো এখন যাব, এখন গিয়ে সাড়ে দশটা পর্যন্ত থাকবো, থেকে আমরা সাড়ে দশটার সময় খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো। ঠিক সাড়ে দশটা পর্যন্ত থাকবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো পরে দেখা করছি।
অখণ্ড মণ্ডল কারণ ব্যক্তম যেন চরাচর তৎপদং দর্শিতং যেন শ্রী গুরবে নমঃ।
গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা।
এদিকে মেয়ে, ছোট মেয়ে আইসক্রিম খাচ্ছে আর কীর্তন শুনছে।
গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ।
কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
অক্ষয় কাঞ্চন গৌরাঙ্গে রাধে
গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল। গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল। গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
জয় জয় গৌরাঙ্গ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি পিতিমা অন্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
জননী জন্মভূমি চ স্বর্গাদপি গরীয়সী, জননী জন্মভূমি চ স্বর্গাদপি গরীয়সী।
গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
কেবল গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
গুরু কৃপাহি কেবল, গুরু কৃপাহি কেবল।
তারপরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার টেবিলে। এদিকে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি কীর্তনের থেকে। তো আজ তিন দিন, তো আজ তিন দিন। তো তোমাদের কেমন লাগলো কি আমার কীর্তনটা, তো কমেন্টে জানাইও, লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থেকো আমাদের চ্যানেলটাকে আগে বাড়ানোর জন্য। তো আর কিছু বলার নেই বিশেষ। তো good night, tata, so you.